আম, কাঁচা আম, এই গাছেরই হবে হয়তো। যাক ভালোই হয়েছে। আরে
Hands up. কিরে, তোরা কি ভেবেছিলি দিনের পর দিন স্কুল ছাত্রী পাচার করে যাবি আর পুলিশ কিছু টের পাবে না?
আরে কি ব্যাপার, স্কুল ছাত্রী তো অজ্ঞান হয়েছিল, কি করে উঠে দাঁড়ালো? আর কেন পুলিশই বা ডাকলো কে?
আমি এই পুলিশে আমি ডাকছি স্যার। এই লোকটাই স্যার আমার মেয়ে স্কুলে যাওয়ার পথে আম খাওয়ার লোভ দেখিয়ে তাকে পাচার করে দিয়েছে স্যার।
চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়েকে আপনার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
আরে স্যার, এটা কি কইতাছেন? সব কিছু মিছা কথা। এই মেয়েটা রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছিল, তাই এখানে বাঁচানোর জন্য নিয়ে আইছি আমি। বিশ্বাস করেন আমি এগুলো করি না স্যার।
একদম মিথ্যা বলার চেষ্টা করবি না। কি ভেবেছিলি আমি কিছুই জানি না? আমি খুব ভালোভাবেই জানি ওই আমটা তোরাই ফেলেছিলি। শোন, আমি কোনো সাধারণ স্কুল ছাত্রী না, আমি নিজেও একজন পুলিশ।
কিরে, তুই কি ভাবছিস একজন পুলিশ কেন স্কুল ছাত্রী সেজেছে? শোন তাহলে।
স্যার সালাম আলাইকুম স্যার, একটু দাঁড়ান স্যার।
ওয়ালাইকুম সালাম। যে কিছু বলবেন?
স্যার দুই দিন আপনার থানায় গেছি স্যার, আপনার পাই নাই স্যার।
আচ্ছা, থানায় কেন গিয়েছিলেন আমাকে কি বলবেন?
স্যার আমার মেয়েটা হারিয়ে গেছে, আজ 2 দিন ধরে ওর খুঁজে পাইতেছি না
থানায় গিয়েছিলেন ভালো কথা, জিডি করে আসতেন।
স্যার। জিডি করলে কাম হবো না স্যার, ও অনেক এরকম অনেক স্কুল ছাত্রীকে এক সন্ত্রাসী এই অজ্ঞান করে পাচার করে নিয়ে যায় স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যান, আপনার মেয়েকে এনে দেওয়ার ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা ঠিক আছে স্যার, যত দ্রুত পারেন স্যার আমার মেয়েটা আমার বুকে ফিরিয়ে দেন স্যার।
ভেঙে পড়বেন না, বললাম তো আমরা দেখছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। হ্যালো মিস পরি, হ্যাঁ কোথায় আছেন আপনি? কালকে আপনার ডিউটি আছে, ইউনিফর্ম পরে না, স্কুল ড্রেস পরে মিয়াবাড়ি গার্লস স্কুলের সামনে থাকবেন। আচ্ছা ঠিক আছে, আর বাদ বাকি কথা কালকে হবে। ওকে।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করেন এবারের মতো, আমি আর জীবনে এই ভুল কাজ করব না স্যার।
চুপ, একদম কথা বলবি না। তোর মতো একজন পাচারকারী কখনো ক্ষমা পাওয়ার যোগ্য না। থানায় চল, এবার বুঝবি পাচারকারীর শাস্তি কতটা ভয়ানক হতে পারে। স্যার ওকে থানায় নিয়ে চলুন।
চল চল বলছি,
বুইরা, তুই কাজটা ভালো করলি না। আমি জেলে সারা জীবন থাকুম না, কিন্তু জেল থেকে বাইর হয়ে আই আগে তরে খায় ফেলাম।
চল।
স্যার।
আল্লাহ, তুমি আমার এই পুলিশ গৌছিলে তুমি আমার মেয়েটারে পাওয়াই দিও আল্লাহ। হ্যাঁ, আমার মেয়েটারে পাওয়াই দিও।